তো হ্যালো গাইস, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা স্যাটামা ভিডিও হবে,
সেটা ভাঙা ভিডিও, সেটা ভাঙা ভিডিও,
চরম চরম মজা হবে আজকে, মজা মজা।
পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে ঘরটা, এই ঘরটা আজকে আমরা সাজাবো। তো আজকে কার বৌভাত আছে, আজকে কার বিয়ে, মানে বৌভাত কার?
ফুলসজ্জার রাত। তোর তোর
এই গেছে পেয়েছে দিয়ে
তোর এই থাম,
তোমার ঘর সাজানোর জন্য সুতা টেঙাই দিছি। আমাদের এখানে ফুল আছে, গোলাপ আছে।
মেন ডিরেক্টরটা কে
এই যে আমাদের ডিরেক্টর, মানে আমাদের সব মাল এই করবে। আর হাম হ্যাঁ সাজাবে এই।
সাজাবে? আমি
আর এই যে আর একটা আছে, আর একজন ওইখানে। পুরো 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 ভিডিওটা দেখতে থাকো, পুরো এনজয় এনজয় করতে থাকো।
তুই এটা ইউটিউবে ছাড়বি তো? ইউটিউবে ছাড়বি তো তুই এটা ইউটিউবে?
দেখতে পাচ্ছ এতটুকু সাজানো হয়ে গেছে। এই যে আমাদের, এই যে আমাদের বলে আমাদের ঝুলানো হচ্ছে।
না, আমি একটা অ্যাড দিয়ে দিব। হ্যাঁ, আমার একটা ভিডিও কর।
তোমরা ফুল লুকটা দেখতে থাকো ভিডিওর প্রথম থেকে একদম। দেখতে পাচ্ছ গাইস, আমাদের এখন সাজানো কমপ্লিট, বেশিরভাগ মানে ঝুলানো কমপ্লিট রজনী। এখন রজনী চারিদিকে সাইজ করবো, তোমাদের করে গোলাপ লাগাবো, কি করি না করি সব তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা ভিডিওটার সাথে থাকো, পাশে থাকো। আমাদের আরো তিনটা ভাই আছে, আমরা একজন আছে আর একজন আমাদের ক্যামেরাম্যান। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, এনজয় করতে থাকো,
আর হাই বন্ধুরা, কেমন লাগছে বলো আমাকে এই মালাটা বাড়ি কেমন লাগছে?
তোর বিয়ে ইসে সাজানো হবে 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 হবে।
তোমাকে দায়িত্ব দিলাম, ঠিক আছে?
ফুল এনজয় হবে, ফুল এনজয়।
আচ্ছা ঠিক আছে, এটা থাকবে না কিন্তু অন্য কিছু থাকবে।
গাইস আমাদের এখন খাটের উপরে রজনী লাগানো কমপ্লিট। তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে রজনী লাগানো কমপ্লিট।
ওই
এখন তোমাদের আছে আমাদের বর্তমানে গাঁদা, গোলাপ
এই এই কোনা এই কোনা
ওটা পরে দেখছি, দাঁড়াও, আগে আমরা এইটা করে নিই।
আর এই প্লাস্টিকের ফুল, এটা সাজিয়ে নেবো ব্যাস। স্যার এবার কী হবে এটা?
এই গোলাপ গোলাপ
এটা এটা পুরো ফাইনাল সাজাবো, এখনো কোনো কিছুই হয়নি, এখন জাস্ট মানে ট্রেলার চলছে।
হুম,
এটা পুরোটা যখন সাজাবো দেখবা, দেখে কেমন হয়েছে না হয়েছে তোমরা অবশ্যই জানাবা।
তাহলে সোমবার দিকে
আর প্লাস কি হচ্ছে বলো তো, এখন আমাদের রজনীটা কমপ্লিট হয়ে গেছে। গাঁদা ফুল, গাঁদা ফুলটা লাগাবো, এই যে সামনে গাঁদা ফুল রাখাই আছে দেখতে পাচ্ছ, সামনে আবার গোলাপ রাখা আছে, গোলাপটা লাগাবো, আর ওই ফুলটা শোলার মধ্যে অ্যাড করে লাগাবো।
গোলাপ, তারপরে এই যে ফুল,
আমরা এখানে একটা লাগাবো, মানে চার কোণে চারটা লাগাবো, বাস। তাহলে আমাদের এখানে তো কমপ্লিট দিকে হয়ে যাবে।
হুম,
তো আমরা এখন কাজ করতেছি, এখন সাথে থাকো,
বন্ধুরা, যেটা যেটা আছে আমাদের কাছে সেটা সেটা দিয়ে সাজাচ্ছি, ঠিক আছে?
মানে বাজেট কম,
না বাজেট কম হলেও মানে জিনিস ভালো আছে, কিন্তু মানে জিনিস আনা হয়নি।
বাজেট কম।
মানে আমাদের মদের বাজেটটাও তো লাগবে।
চলো আমাদের ফুল ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো। তো চলো আমরা এখন সাজানো কমপ্লিট করি আগে, তারপর তোমাদের ফুল লুক স্টার্ট হয়ে গেছে। এই যে আমাদের গোলাপ এখন লাগাচ্ছে, এইভাবে ডিজাইনটা এইভাবে হবে। তোমার মচ্ছর
এখানেতে লাভ আঁকানো হবে, একটা লাভ, লাভের মাঝখানে গোলাপ ফুল থাকবে। তো দেখো ভিডিওটা ভালো লাগবে।
বিআই।
এটা হচ্ছে আমাদের মেন বিয়ে।
তোমরা এখন দেখতে পাচ্ছ আমাদের সাজানো কমপ্লিট, গোলাপ এখন লাগানো কমপ্লিট। এখন তোমাদের আমাদের কাছে এখন এদিকে গেঁদা আছে, গেঁদাটাকে শুকাচ্ছে।
তোমরা দেখতে পাচ্ছ এখানে এখন গাঁদাটা আছে, গাঁদাটাকে ছুটানো হবে। ছুটানোর পর তারপর তোমার এখন আমরা লাগাবো এদিকে, এখানে একটা লাভ টাভ হবে, কিছু একটা হবে, সেটা তোমাদের ভিডিওতে দেখাবো, দেখতে থাকো। আর এদিকে আমাদের আরো কি অনেক কিছু আছে, সব লাগাবো, দেখতে থাকো, এনজয় নাও। আমাদের পুরো সাজানো কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমাদের সাজানো কমপ্লিট। এখানে আমাদের হার্ট আছে, এই যে আমাদের পুরো সাজানো কমপ্লিট। বাদ বাকি ভিডিও দেখতে থাকো।
তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। মানে রাতে বেশি কাজের চাপ ছিল, তাই তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাতে পারিনি আর ভিডিও শেষ করতে পারিনি। তো এখন আজকে সকালে শেষ করতে হচ্ছে ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম লাইফ টাইম ব্লগ এখন পেতে থাকবে। যদি এরকম ব্লগ দেখতে চাও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে বাজিয়ে দাও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।